এখানে টিউবওয়েল গাড়া হচ্ছে, এটা হাঁসের জন্য। হাঁসের পানিটা একটু সমস্যা হয়, অনেক টাইমে ওষুধ টষুধ দেওয়ার জন্য সমস্যা হয়ে যায়। তো ওষুধ দিতে হলে ভালো একটা পানি লাগে, এর জন্য এই টিউবওয়েলটা গাড়া হচ্ছে হাঁসের ফার্মের জন্য। তো এই পানিটা দিয়ে ওষুধ মিক্সিং করে হাঁসকে দেওয়া হইব, এর জন্য এই টিউবওয়েলটা গাড়া। তো পাশেই একটা টয়লেট বানানো হবে, একটা হাঁসের জন্য একটা পাকের ঘর করা হবে। এই কারণে করা হবে, এটা হাঁসের বিভিন্ন খাবার টাবার মিক্সিং করার জন্য এবং ওটাকে সিদ্ধ করে হাঁসকে দেওয়ানো হবে, দেওয়ানো দেওয়া হবে। তো এই যে দেখুন প্রিয় অডিয়েন্স, এটা এই টিউবওয়েলটা গাড়া হচ্ছে, দুজন লোকে গাড়তেছে, অসাধারণ, খুব সুন্দর করে গাড়া হইতেছে। ভাইদের বাসা কি কালামপুরে না সোয়াপুর? সোয়াপুর কোন জায়গায়? শিয়ালখোল নাকি? হ্যাঁ হ, গোপীনাথপুর। গোপীনাথপুর তো ওই যে আপনার ওখানে কারেন্ট দেওয়া হইলো না, আরে হুর মিয়া, ফারুক ভাই, আরে মিয়া, আমি এদিক দিয়ে গেলাম, আমি তো আপনারা চিনতে পারিনি। হ্যাঁ।